আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই যে আমার যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনার চীনা হাঁস। এগুলো বয়স 28 দিন। আর এই হাঁসগুলো আম্মা কিনে নিয়েছিল, এই যে 6টা হাঁস, দাম আপনার 1500 টাকা নিয়েছিল। আপনার 4 দিন বয়সী বাচ্চা। আর এগুলো পালতেছি এখন, এগুলো বয়স হয়েছে 28 দিন। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, আশা করি আরও বড় হবে। অনেক সুন্দর, অনেক কিউট বাচ্চাগুলো। আর আপনারা যারা চীনা হাঁস পালতে চান বা পালবেন বা ভাবতেছেন, এগুলো অনেক লাভজনক। আর বসত বাড়িতে এগুলো একদম সিম্পলি পালতে পারবেন। আপনার মুরগি চেয়েও একদম বলতে গেলে মুরগি যেভাবে পালন করেন, মুরগির থেকেও সহজভাবে এগুলো পালন করা যায়। আর আপনারা যদি জানতে চান কীভাবে পালন করতে হয়, খাবার কী কী বা কী ওষুধ লাগে, আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে জানিয়ে দিব। আর পরবর্তী ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।